কান্ধলভিকে ইজতেমায় অংশগ্রহণের অনুমতি দেবার দাবি নিয়ে যমুনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে সাদপন্থী তাবলিগ জামায়াতের সাথীরা। এ সময় পুলিশের বাধার মুখে প্রধান বিচারপতির বাসভবনের বিপরীতের পাশেই অবস্থান নেয় তারা। এরপর তাদের একটি প্রতিনিধি দলের সাথে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এ সময় মুরব্বীরা সরাসরি ডক্টর ইউনূসের সাথে দেখা করতে চাইলে প্রেস সচিব তাদের বার্তা গুরুত্ব সহকারে প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দেবার আশ্বাস দিলে সন্তুষ্ট হয়ে অবস্থান কর্মসূচি ত্যাগ করেন মুরব্বীরা।
আমরা ওনাদের সাথে কথা বলছি, ওনাদের কাছ থেকে আমরা স্মারকলিপি চেয়েছি, স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা দিব। এই আমরা আশা করছি যে ওনারা যে সমাবেশ করছেন সেটা সমাবেশটা খুব দ্রুতই শেষ হবে, হওয়ার পরে এখানে যে ট্রাফিক ব্যবস্থা এটা আবার নর্মাল হবে।
আচ্ছা, এরপর কিন্তু আমরা দেখেছি বেশ বড় একটি জামায়াত কিন্তু এই কাকরাইল মোড়টায় অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিল। তার কিছুক্ষণ পরে কিন্তু আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এখানে এসে উপস্থিত হন এবং তিনি কিন্তু আসলে তাদের মুরব্বীদের সাথে প্রায় কয়েক দফায় কথা বলেন এবং কয়েক দফায় কথা বলার পরে কিন্তু মুরব্বীরা বারবার বলছিলেন আসলে প্রধান উপদেষ্টার বাসভবনে তারা সরাসরি যেতে চান এবং তারা সেখানে গিয়ে স্মারকলিপি প্রদান করতে চান। তবে তিনি তাদেরকে বোঝান আসলে যে তিনি তার পক্ষ থেকে এসেছেন এবং তাদেরই বার্তা তিনি গুরুত্ব সহকারে তার কাছে পৌঁছে দেবেন। এতেই কিন্তু মুরব্বীরা আশ্বস্ত হয়ে যান এবং আশ্বস্ত হয়ে কিন্তু তারা এখানে এসে অবস্থান নেন এবং তারপরে কিন্তু বাকি সাথীদের বুঝিয়ে তারা কিন্তু আজকের এই অবস্থান কর্মসূচি ত্যাগ করেছেন এবং তারা বলেছেন যে তারা অচিরেই চান যে প্রধান উপদেষ্টা তাদের সাথে বসুক এবং তাদের সাথে বসে যেন তিনি একটি সুরাহা করেন এবং তিনি আসলে জানান যে কবে।